তোমাদের কাছে আমি তোমাদের বুড়োদা আমার ঝুলি নিয়ে হাজির হয়েছি, ঝুলি থেকে বের করে মজার মজার গল্প শোনাতে। তাহলে আমি ঝুলি খুলি, খুলছি খুলছি, দেখি আজ তোমাদের জন্য কোন গল্প ঝুলি থেকে বেরোয়। আজ আমার ঝুলি খুলে যে বইটি আমার হাতে এলো সেটি হলো স্বামী বিশ্বাশ্রয়ানন্দের লেখা শিশুদের মা সারদাদেবী। শ্রীরামকৃষ্ণ দেখতেন সারদাই মা কালী। ভোরে স্নানাদি সেরে নহবতের ঘরে ফিরে 4টার সময় মা জপে বসতেন। তারপর সারাদিন চন্দ্রাদেবী শ্রীরামকৃষ্ণ ও ভক্তদের জন্য রান্না, পান সাজা ও অন্যান্য কাজ করতেন। কিছুদিন শ্রীরামকৃষ্ণকে তেল মাখিয়েও দিয়েছেন। মা বলেছেন, শ্রীরামকৃষ্ণের গায়ের রং ছিল তখন সোনার মতো, হাতের সোনার ইষ্টকবচের সঙ্গে প্রায় মিশে যেত। চন্দ্রাদেবী যে কয় বছর বেঁচেছিলেন, শ্রীরামকৃষ্ণ দুপুরে নহবতে এসে তাঁর সঙ্গে বসে খেতেন। মা দুজনকেই পরিবেশন করতেন। রাত্রিতে এবং চন্দ্রাদেবীর মৃত্যুর পর দুপুরেও মা শ্রীরামকৃষ্ণের ঘরে খাবার নিয়ে গিয়ে তাকে খাইয়ে আসতেন। এত কাজ সব কিন্তু করতেন সবার চোখের আড়াল থেকে, তাকে কেউ দেখতে পেত না। কালীবাড়ির খাজাঞ্চি বলেছিলেন, তিনি আছেন শুনেছি, কিন্তু কখনো দেখিনি। প্রথমবার আসার পর রাত্রে মা শ্রীরামকৃষ্ণের ঘরে এসে শুতেন। শ্রীরামকৃষ্ণ সারা রাত ভগবানের চিন্তায় বিভোর থাকতেন। এক টানা 8 মাস একই ঘরে রাত্রিবাস করলেও দুজনেরই মন সর্বদাই পবিত্রভাবে ভরে থাকত, ভুলেও অন্য ভাব জাগত না। শ্রীরামকৃষ্ণ সব স্ত্রীলোককেই মা বলে ভাবতেন। সারদা দেবীর ভেতর তো সর্বক্ষণ মা কালীকে দেখতে পেতেন, কাজেই অন্য ভাব জাগবে কি করে? একদিন রাত্রে শ্রীরামকৃষ্ণের পদসেবা করতে করতে শ্রী শ্রী মা তাকে জিজ্ঞাসা করেন, আমাকে তোমার কি বলে মনে হয়? শ্রীরামকৃষ্ণ তৎক্ষণাৎ বললেন, যে মা কালী মন্দিরে আছেন তিনি আর এক রূপে আমার জননী চন্দ্রাদেবী হয়ে এখন নহবতে বাস করছেন, তিনিই এখন আমার পদসেবা করছেন। সত্যি সত্যি তোমাকে সর্বক্ষণ মা কালী বলে দেখতে পায়।
ষোড়শী পুজো। এক টানা কয়েক মাস এক ঘরে একসঙ্গে রাত্রিবাস করার পরও শ্রীরামকৃষ্ণ দেখলেন তাঁদের দুজনেরই মন সবসময় পবিত্র রয়েছে, ভুলেও কখনো অন্য ভাব আসছে না। তখন তিনি একদিন সারদা দেবীকে নিজের ঘরে পুজোর পীঠে বসিয়ে সাক্ষাৎ জগন্মাতা জ্ঞানে পুজো করলেন। সেদিন ফলহারিণী কালী পুজো, 1872 খ্রিস্টাব্দের 5ই জুন। জগন্মাতার অনেক রূপ, দুর্গা, কালী, তারা, ষোড়শী ইত্যাদি। ষোড়শী দেবীর পুজোর মন্ত্রেই তিনি সারদা দেবীকে পুজো করলেন। ফুল, বেলপাতা, নৈবেদ্য ইত্যাদি দিয়ে যেমন প্রতিমায় পুজো করে, সেভাবে সব করলেন। হিন্দুরা যতভাবে ভগবানের জন্য সাধনা করে, এমনকি মুসলমানরাও যেমন করে, শ্রীরামকৃষ্ণ সে সবভাবেই ভগবানের সাধনা করে সেসব মতে যেমন বর্ণনা আছে সে সব রূপেই তাকে দেখেছিলেন। সেই সব সাধনার সব ফল, নিজের জপের মালাও পুজোর পর তিনি সারদা দেবীর পায়ে সমর্পণ করলেন। শ্রী শ্রী মাকে এভাবে পুজো করাই তাঁর শেষ সাধনা বলা যায়। অবশ্য এর এক বছর পর খ্রিস্ট ধর্মের ভাবে তাঁর মন ভরে গিয়েছিল। 3 দিন সেভাবে বিভোর হয়ে থাকার পর তিনি যীশু খ্রিস্টের দর্শনও পেয়েছিলেন। কিন্তু এর জন্য সাধনা বলতে যা বোঝায়, আগে যেরকম সব সাধনা করেছেন তার কিছুই তাকে করতে হয়নি। এরপর আরও কয়েক মাস মা শ্রীরামকৃষ্ণের ঘরে রাত্রে শুয়েছেন। তারপর শ্রীরামকৃষ্ণ জানতে পারলেন রাত্রে ভগবানের ভাবে তাঁর বাইরের হুঁশ না দেখে মা ভয় পান। তাঁর কখন কি প্রয়োজন হবে ভেবে সারা রাত জেগে থাকেন। তখন তিনি সারদা দেবীকে রাত্রেও নহবতের ঘরে থাকতে বললেন।